কামতাপুরী ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি, শিক্ষা, স্বাস্থ্য এবং চাকরি সংক্রান্ত একাধিক দাবিকে সামনে রেখে শুক্রবার জলপাইগুড়ি বিভাগীয় কমিশনারের দপ্তরে ডেপুটেশন জমা দিল কামতাপুর ছাত্র যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটি। সংগঠনের সভাপতি অপু বর্মন জানান, এটি শুধুই একটি ভাষা নয়, একটি জাতিগত অস্তিত্বের প্রশ্ন। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে আমরা মনে করিয়ে দিতে এসেছি যে কামতাপুরী ভাষাভাষীদের অধিকার অনৈতিকভাবে উপেক্ষিত হচ্ছে। তাদের দাবি অনুযায়ী কামতাপুরী ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, প্রতিটি জেলায় কামতাপুরী ভাষার পাঠ্যক্রম চালু করতে হবে সরকারি স্বীকৃতি সহ, উত্তরবঙ্গে অবিলম্বে একটি এইমস হাসপাতাল তৈরি করতে হবে এবং নারায়ণী ব্যাটালিয়নে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলিকে সামনে রেখেই ডেপুটেশন কর্মসূচি পালিত হয়।
কমিশনার দপ্তরে আসার উদ্দেশ্য, আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে আমরা একটা মেমোরান্ডাম দিলাম। আমাদের কিছু দাবি দাওয়া আছে সংগঠনের পক্ষ থেকে।
কি কি দাবি?
আমরা কেন্দ্র সরকারের কাছে দাবি রাখছি উত্তরবঙ্গে একটা এইমস হাসপাতাল তৈরি করা, উত্তরবঙ্গের মানুষের সুচিকিৎসার জন্য। তার সাথে সাথে আমাদের কামতাপুরী ভাষা, এটাকে আমরা চাই রাষ্ট্রীয় মর্যাদা, কামতাপুরী ভাষার কেন্দ্রীয় সংবিধান স্বীকৃতি চাই আর কি আমরা। তার সাথে সাথে এখানে একটা ইসে চাই, এইমস টাইপের হাসপাতাল উত্তরবঙ্গে।
রাজ্যের কাছে কি দাবি রয়েছে?
রাজ্যের কাছে আমরা কামতাপুরী ভাষার যে স্কুল আছে আমাদের সারা উত্তরবঙ্গে মাত্র আমাদের দুটো স্কুল চলছে। আমরা চাচ্ছি এই স্কুল সংখ্যাটা বৃদ্ধি করানো। উত্তরবঙ্গে আমরা প্রায় 1.5 কোটি মানুষ আছি, কামতাপুরী ভাষাভাষী মানুষ। আমরা চাই সবাই যাতে এই সুযোগ সুবিধা পায় নিজের মাতৃভাষা পড়াশোনা করার, আমরা এটা দাবি রাখছি। তার সাথে সাথে নারায়ণী ব্যাটালিয়ন যেটা শিলান্যাস হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, আমরা চাচ্ছি এটাকে দ্রুত নিয়োগ করা এবং উত্তরবঙ্গের যারা ভূমিপুত্র ছেলে মেয়ে যেগুলো আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া, এটা দ্রুত চালু করা চাই।
নারায়ণী ব্যাটালিয়ন।
নারায়ণী ব্যাটালিয়ন।
স্কুলের যে দাবি করছেন, এই মুহূর্তে স্কুল স্থাপিত হয়েছে কতগুলো? দুটোই?
দুটো, সরকারিভাবে দুটো স্থাপিত হয়ে আছে। আর আমাদের অর্গানাইজ স্কুল চলছে, বহু অর্গানাইজ, সেখানে পঠন পাঠন হচ্ছে এবং আছে, অবশ্যই আছে, ছাত্র আছে, শিক্ষক আছে, কিন্তু সেগুলোকেও যাতে সরকারি অনুমোদন দেওয়া হয় সেটাও আমরা দাবি রাখছি।
সেখানে পঠন পাঠন হয় সরকারি স্কুলগুলো? শিক্ষক শিক্ষিকা আছেন? এই যে শিক্ষা নিয়োগ নিয়ে এত দুর্নীতি হলো, এই যে দেখলেন তো শিক্ষকদের অবস্থা দেখছেন, আপনারা তো চাইছেন স্কুল হোক, সেখানে তো শিক্ষক দরকার।
হ্যাঁ, অবশ্যই শিক্ষক দরকার। দেখুন, সেজন্য তো শিক্ষা ব্যবস্থাটাকে থেমে রাখা যাবে না, এটা তো চালিয়ে যেতে হবে। এবং আমরা চাচ্ছি ওটা আলাদা পার্ট একটা, ওখানে নিয়োগের সমস্যা আছে কি সমস্যা আছে ওটা আলাদা বিষয়, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আমরা কন্টিনিউ রাখতে চাই এবং আমাদের নিজের মাতৃভাষা, এটা আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা সেটা চাই। হ্যাঁ, সাংবিধানিকভাবে চাচ্ছি আমরা যে প্রত্যেকের নিজের মাতৃভাষায় কথা বলার, তার ভাষাকে তার ডেভেলপ করার, সেই ভাষাটাকে বিস্তার করার, উন্নতি করার প্রত্যেকের অধিকার আছে, আমাদেরও সেই অধিকার আছে, আমরা সেটাই চাচ্ছি সরকারের কাছে।
নতুন করে যখন